দয়াল, রহিম অর্থ দয়াল। তার মানে একটার অর্থ হলো দুনিয়া আখিরাতে, দুনিয়াতে সবের উপরে আল্লাহ দয়াল, ঠিক কিনা বলুন? সবাই তো খাওয়াইতে আছে। কিয়ামতের দিন আল্লাহ পাক কাফিরদের প্রতি কোনো দয়া দেখাবেন? এটা কেবল আমাদের জন্য। সেই খোদার জন্য সমস্ত প্রশংসা। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের ময়দানে যেদিন কারো কোনো ক্ষমতা থাকবে না, কেউ আমি আমার ঘর বলার ক্ষমতা পাবে না, সব শুধু উপর দিকে তাকায় বলবে রব্বি নফসি। আমরা এখানে বাড়ি ঘর বলি কিনা? আমার বাড়ি, আমি, এ আমার, সে আমার, ঠিক কিনা বলুন? উনি এমন দিনের মালিক যেই দিন কারো আমিত্ব থাকবে না, সেই দিন কেবল তিনি থাকবেন মালিক। মালিক ইয়াউমিদ, চূড়ান্ত দিবসের একমাত্র মালিক, চূড়ান্ত ফয়সালার দিন যেদিন হবে সেই দিনের একমাত্র মালিক আমাদের আল্লাহ। এরপরে কি করি? ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। এটা তাফসীরে কাশশাফ দেখবেন দুইভাবে পড়া যায়, ইয়া ইয়া দুভাবে পড়াই সহিহ। ইয়াকা না'বুদু অথবা ইয়াকা না'বুদু। ও আল্লাহ, আমরা তোমারই ইবাদত করতেছি। সুবহানাল্লাহ। কোন নামাজে কেন এই সূরা? নামাজে খোদার সাথে দিদার হয়, ঠিক কিনা বলেন? আর দিদারের কথাবার্তা একমাত্র এটাই, পরস্পরের সাক্ষাৎ সুযোগ যে কথাবার্তা আল্লাহ কোরআনে, সেটা এটা সূরা ফাতিহা। ইয়াকা না'বুদু, এ আমরার মাবুদ মাওলা, আমরা তোমার প্রশংসা ইবাদত করতেছি। ইয়াকা না'বুদু, তার নামাজ হলো সঠিক। যিনি বলেন আমি যদিও খুদারে দেখি না, কিন্তু খুদায় আমারে দেখতে পায়। ইয়াকা না'বুদু, আল্লাহ গো, আমরা তোমারই ইবাদত করতেছি, গুলামি করতেছি, দাসত্ব করতেছি। ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমারই দাসত্ব করতেছি এবং তোমার কাছে সাহায্য চাইতেছি। আমরা কার কাছে সাহায্য চাই? এই দেখছেন, এইখানে গিয়ে কি শেষ সূরা ফাতিহা? কথা বলুন শেষ? কিন্তু বাতিলেরা এখানে শেষ করে কয় কি, হ্যাঁ আল্লাহর কাছে সাহায্য চাও, পীরের কাছে চাও, হের কাছে চাও, হের কাছে চাও, এগুলো শুনেন নাউজুবিল্লাহ বলুন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন উদ্দুর পরে আর কয় না। কিন্তু আহলে সুন্নাত মানে গোটা কোরআন। কথা বলুন ঠিক কিনা? আমরা কদ্দুর সাইরা কদ্দুর ধইরা না, তারা কদ্দুর সাইরা কদ্দুর। আসুন সামনে যাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে চায়? মিশকাতে কিতাবুস সালাতে দেখবেন আমার আল্লাহ তখন নামাজে প্রশ্ন করে, বান্দারে আমার কাছে তুমি কোন ধরনের সাহায্য চাও? টাকা, বাড়ি গাড়ি, ধন দৌলত, বিবি? না আল্লাহ না। তোমার কাছে নামাজে দাঁড়াইয়া কি সাহায্য চাই আল্লাহ শোনো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মাবুদ, আমরা রে তুমি তোমার সঠিক পথ দেখাইয়া দাও। আল্লাহ টাকার দরকার আছে, বাবার কাছে মাল দিয়েছো। আল্লাহ দৌলতের দরকার, মাওলা রে ধনির কাছে দৌলত দিয়েছো, ভিক্ষা করলে পাওয়া যাবে। আয় রাব্বাল আলামিন, কিন্তু সঠিক পথ একমাত্র তোমার কাছে পাওয়া যায়, কারণ তুমি বলেছো মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আমি আল্লাহ যার হেদায়েত দান করি তিনি হেদায়েত পায়, হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আমি আল্লাহ। এই জন্য খোদা গো, আমরা সব সাইডা তোমার দরবারে দাঁড়াইলাম, টাকার জন্য না, পয়সার জন্য না। ও খোদা, তোমার দরবারে হাজির হইয়া যাব, কবরে চলে যাব। আল্লাহ তোমার যেই পথে চললে তোমারই পাওয়া যায়, আল্লাহ তুমি আমরা সেই পথটা দেখাইয়া দাও। ওই দেখছেন কি সাহায্য স্যার, টাকা পয়সা না বা সঠিক পথ। হ্যাঁ, তখন না আল্লাহ জিজ্ঞেস করে, ঠিক আছে বুঝলাম, তুমি সঠিক পথ বলতে কি বুঝো? আমরা বলি তুমি তো আল্লাহ শিখাই দিছো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। মাওলা গো, তোমার দেখি না, তোমার রাস্তা জানি না, ওই সমস্ত বান্দার পথে চলাই তোমার পথে চলান, যেই সমস্ত বান্দাকে তুমি আল্লাহ দুনিয়াতে পুরস্কৃত করেছো। হে আল্লাহ জি, তাদের পথটাই হলো আমার চাওয়া। যেই সমস্ত মানুষকে তুমি দুনিয়াতে পুরস্কার দিয়েছো, আল্লাহ তুমি আমরা সেই পথে চালাও। সুবহানাল্লাহ বলুন। আবার বলি এটা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর আল্লাহ তোমার গজব, যারা পথভ্রষ্ট তাদের পথে নিও না, তাদের পথে নিও না। আল্লাহ বলেন ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। আমার আল্লাহ বলেন বান্দারে শোনো, তারাই হইল আমি আল্লাহর পুরস্কার প্রাপ্ত বান্দা, যারা আমি আল্লাহর নবী। আল্লাহ, তাইলে আমরা চলতে হবে কার পথে? নবীর পথে। কার পথে? আল্লাহ বলেন আমার পুরস্কার প্রাপ্ত প্রথম বান্দা হলেন আমার আম্বি কেরাম। তাইলে আমাদেরকে নবী দেখতে হবে, ঠিক কিনা বলুন? নামাজ থেকে বের হয়ে নবীর পেছনে চলতে হবে। নবী তো নাই। আল্লাহ বলেন ওয়াসিদ্দিকিন, যারা সত্যবাদী, যারা তাফসিরে লিখেছেন তারা হলো সাহাবী জামাত। সুবহানাল্লাহ বলুন। সাহাবীরা কেউ কোনোদিন মিথ্যা বলতেন?
যারা দ্বীনের জন্য জান কুরবান করে দিয়েছে, পৃথিবীর আনাচে কানাচে যারা ঘুমিয়ে আছেন, ওই সমস্ত শহীদদের পথে তোমরা চলতে থাকো। কোন কোন তাফসীর কারক লিখেছেন ওই সমস্ত শুহাদা বলতে তারাও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝানো হয়েছে। ওয়াস-সালিহিন, ওরে আমার বান্দারা, আমার নেককার বান্দা যারা তোদের মধ্যে রয়েছে, তারা যেই পথে যায় ওই পথে চলো, আমি আল্লাহর কাছে পৌঁছিয়া যাইবা। এই নেককার বান্দাদের পথে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমরা কত মানুষের হক মারি। ইমাম আজম, ইমাম আবু হানিফা, আমাদের মাযহাবের ইমাম, কত বড় আল্লাহর ওলি ছিলেন। উনাকে একদিন একজনে একটা মাসালা জিজ্ঞাসা করার জন্য, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর একটা মাসালা। উনি ওনার হাতে একটা কলসি ছিল, ভেজা কলসি, পানি নিয়েছেন। উনি উরুর উপরে, উরাতের উপরে রাইখা বলেন, বলো হুজুর এটা উরাতে রাখছেন কেন, মাটিতে রাখেন। উনি বললেন, দেখো এই জমিনের জমিটা তো আমার না, আমার কলসিটা ভেজা, ওটাতে রাখলে পানিতে লেগে তার জমিটা আমার সাথে চলে আসবে, সেইটার জবাবও আমি দিতে ভয় পাই। সুবহানাল্লাহ বলুন, কেমন অবস্থান। এই জন্য আমরা ওলি আল্লাহদেরকে মানি। কারণ কি জানেন? ওলি আল্লাহরা যে আল্লাহর পথের, তাতে কোনো সন্দেহ? কথা বলুন, সন্দেহ কেন? ওলি আল্লাহরা যে আপনার কাছে আসছে, আল্লাহ কি দায়িত্ব দিয়ে নবীরে পাঠাইছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। ঠিক শয়তান আপনাকে মওতের আগে অথবা জীবনের যে কোনো সময় পাকড়াও করবে ওই লতিফ সিদ্দিকীর মতো, আল্লাহ নাই আল্লাহ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ কে দেখছো, কোথায় দেখছো? আপনিও বলবেন কথা তো ঠিক, দুনিয়াতে কোনোদিন কিচ্ছু না দেখা সাক্ষ্য দিলাম না, আল্লাহ আছে আল্লাহ আছে, দেখলাম না, সাক্ষ্য কেমনে দিলাম? শয়তান আরো চমৎকার, আমার চাইতে বড় যুক্তি দিয়ে আপনাকে বুঝাবে, ওই তোর আল্লাহ কে কোথায় আল্লাহ পাইলি, কেমনে আল্লাহ পাইলে? আপনি বলবেন মুহাম্মাদুর। বলবে তুই নবীরে দেখছো না, তাহলে কেমনে প্রমাণ করবেন? আপনি বলবেন শয়তান আমার পীর মুর্শিদ আমাকে তালকিন করেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন শয়তান যাবে আপনার পীরের কাছে। যিনি পীর হবেন, সঠিক পীর, তার একটা সাজরা আছে, সিলসিলা আছে, কথা কোন ঠিক কিনা? অর্থাৎ নবীর থেকে উনি সাহাবী, সাহাবীর থেকে তাবেই, তাবির থেকে তাবে তাবি, এইভাবে আপনার পীর ও মুর্শিদ পর্যন্ত একটা সিলসিলা আসছে, কথা বলুন ঠিক কিনা? যখন এইভাবে আপনি টানবেন, সুজা চলে যাবেন নবীর দরজায়, আপনি জান্নাতে যাবেন। আর শয়তান এদের রাস্তাটা কেটে দিতে চায়, কারণ এদেরকে কেটে দিলে শয়তানের রাস্তা খুলে যায়, ঠিক কিনা বলুন? যেমন কয়টায় আমার সময় আছে না? কে বললো না শেষ করলো তো? আচ্ছা ঠিক আছে, কষ্ট হচ্ছে আপনাদের। দেখুন, সবসময় শয়তান চাইবে এটা কেটে দেওয়ার জন্য। আপনার বড় বাবার একটা জায়গা আরেকজনের জবরদখল করেছে, আপনি যদি এখন আপনার জায়গাটা বড় বাপ উনি ছিলেন আপনি প্রমাণ করতে পারেন, পাবেন কিনা? কথা বলেন, পাবেন কিনা? কিভাবে প্রমাণ করবেন? আপনি যদি ডাইরেক্ট বলেন অমুক আমার বড় বাপ, মানবে কেউ? আপনি বলতে হবে এই সমাজের মানুষ শোনো, আমার বাবার নাম অমুক, কাগজ খুলো। আমার বাবার বাবার নাম অমুক, কাগজ খুলো, দেখো দলিলে লেখা আছে। খোলার পরে দেখা যাবে উনি আপনার বড় বাপ। আর যে জবরদখল সে বলে না না এগুলো বাদ দাও, এগুলো কি বা, যা যখন উপস্থিত কি আছে সেটা দেখো। কথা কোন ঠিক কিনা? এই জন্য শয়তান সবসময় আপনাকে নগদ দিতে চাইবে। আজকাল নগদ ফিরের দল বাইরেছি, কিন্তু নগদ দেয়, কথা কোন ঠিক কিনা? এই নগদ ফির থেকে সাবধান থাকবে। শয়তান সবসময় নগদ দিব, আর সেরার দিকে গেলে তো বাক্য বাক্য কাম কেটা কোন সময় কথা হয় না, নাউজুবিল্লাহ কোন।